এখানে আট নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে ফরিদা এবং ফাতেমার বেতন একত্রে উনিশ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। ফরিদা অপেক্ষা ফাতেমা দুই হাজার চারশত পঞ্চাশ টাকা বেশি পায়। ফরিদা এবং ফাতেমা প্রত্যেকের বেতন কত? বন্ধুরা আমাদেরকে কি করতে হবে, ফরিদা এবং ফাতেমা প্রত্যেকের বেতন কি করতে হবে, নির্ণয় করতে হবে। এখানে দেওয়া আছে ফরিদা এবং ফাতেমার বেতন একত্রে কত টাকা, উনিশ হাজার পাঁচশো উনিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। ফরিদা এবং ফাতেমার বেতন উনিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা হলে এখানে আমাদেরকে নির্ণয় করতে হবে দুইজনের বেতন কত, সেটা কি করতে হবে, নির্ণয় করতে হবে। আমরা প্রথমে লিখব ফরিদার বেতন। আমরা প্রথমে লিখব ফরিদার বেতন। ফরিদার বেতন। বন্ধুরা ফরিদার বেতন কত? বন্ধুরা ফরিদার বেতন কত? ফরিদার বেতন হবে যে যে মূল বেতন থেকে আমরা কি করব, দুই হাজার চারশত পঞ্চাশ টাকাটা বিয়োগ করে দেব। প্রথমেই মূল বেতন হচ্ছে উনিশ হাজার উনিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা থেকে আমরা কি করব, দুই হাজার চারশত দুই হাজার চারশত পঞ্চাশ টাকাটা কি করে দেবো, বিয়োগ করে দেবো। তাহলে উনিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা থেকে দুই হাজার চারশত দুই হাজার চারশত পঞ্চাশ টাকা বিয়োগ করে বিয়োগফলের কি হবে, এর অর্ধেক টাকা হবে। বিয়োগফল এর এর অর্ধেক টাকা হবে, অর্ধেক টাকা, এই দুইটার বিয়োগফলের অর্ধেক টাকা। তাহলে ফরিদার বেতন কত? ফরিদার বেতন আমরা লিখব ফরিদার ফরিদার বেতন ফরিদার বেতন। বন্ধুরা ফরিদার বেতন কিভাবে বের করবো আমরা, উনিশ হাজার নয়শত পঞ্চাশকে দুই হাজার চারশত পঞ্চাশ দ্বারা বিয়োগ করে বিয়োগফলকে দুই দ্বারা কি করে দেবো, আমরা ভাগ করে দেবো। তাহলে আমরা ভাগ করি, তাহলে উনিশ হাজার উনিশ হাজার নয়শত পঞ্চাশ বিয়োগ দুই হাজার চারশত পঞ্চাশ পঞ্চাশ ভাগ কত, ভাগ দুই। বন্ধুরা এখন আসো, এখন আমরা কি করি, এখন আমরা বিয়োগফল নির্ণয় করি। পাঁচ থেকে এখানে শূন্য থেকে শূন্য চলে গেলে হবে শূন্য, পাঁচ থেকে পাঁচ চলে গেলে হবে কত শূন্য, নয় থেকে চার চলে গেলে হবে কত পাঁচ, এখানে নয় থেকে দুই চলে গেলে হবে কত সাত, এখানে এক থেকে কোনো কিছু যাওয়া নাই, একটা সরাসরি বসে যাবে। সতেরো হাজার পাঁচশো ভাগ কত, ভাগ দুই, এখানে আমরা লিখতে পারি টাকা, টাকা, এখানে আমরা লিখতে পারি টাকা। বন্ধুরা দেখো এখন আমরা কি করবো, সতেরো হাজার পাঁচশোকে দুই দ্বারা আমরা ভাগ করে দেবো। তাহলে আমরা ভাগটা এখানে রাফের মধ্যে করি, তাহলে দুই দ্বারা সতেরো হাজার পাঁচশোকে কি করবো, ভাগ করবো। সতেরো হাজার পাঁচশো, বন্ধুরা এখানে আছে কত সতেরো, সতেরোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আট দুগুণে কত, আট দুগুণে হচ্ছে ষোলো, আট দুগুণে হচ্ছে ষোলো, সতেরো থেকে ষোলো চলে গেলে এক, এককে কিন্তু দুই দ্বারা ভাগ যাবে না, উপর থেকে একটা পাঁচ নিচে নিয়ে আসলাম। তাহলে এখানে হলো হলো কত, এখানে হলো পনেরো, পনেরোকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে সাত দুগুণে কত, সাত দুগুণে হচ্ছে চোদ্দ। বন্ধুরা এখন পনেরো থেকে চোদ্দ বিয়োগ গেলে হবে কত এক, এখন এককে দুই দ্বারা ভাগ যাবে না, উপর থেকে শূন্যটা নিচে নিয়ে আসলাম। এখানে হলো কত? দশ। দশকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে পাঁচ দুগুণে কত? পাঁচ দুগুণে হচ্ছে দশ। দশ থেকে দশ বিয়োগ করলে শূন্য, শূন্যকে দুই দ্বারা ভাগ যাবে না, উপর থেকে একটা শূন্য নিচে নিয়ে আসলাম। যখন এখানে দুইটা শূন্য পেলাম আমরা এখানে একটা শূন্য বসাতে পারবো। আট হাজার সাতশত পঞ্চাশ পেলাম। তাহলে শূন্যকে যদি শূন্য দ্বারা ভাগ করে দিই, এই দুইটা শূন্যকে যদি দুই দ্বারা ভাগ করে দিই তাহলে হবে কত? শূন্য, শূন্য, শূন্য থেকে শূন্য চলে গেলে শূন্য, এখানে হবে একটা শূন্য। আমরা ভাগফল পেলাম কত? আট হাজার সাতশত পঞ্চাশ, আট হাজার সাতশত পঞ্চাশ। বন্ধুরা এখানে আমরা আট হাজার সাতশত পঞ্চাশ পেলাম কার বেতন? এটা ফরিদার বেতন। আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে ফরিদা অপেক্ষা ফাতেমা দুই হাজার চারশত পঞ্চাশ টাকা বেশি পায়। বন্ধুরা এটা যদি ফরিদার বেতন হয় তাহলে ফাতেমার বেতন কত হবে? আমরা এখন লিখব ফাতেমার বেতন, ফাতেমার ফাতেমার বেতন। বন্ধুরা ফাতেমার বেতনটা আমরা কিভাবে নির্ণয় করব? এই যে মূল বেতন থেকে অর্থাৎ উনিশ হাজার উনিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা থেকে আমরা কি করব, এই যে ফরিদার বেতনটা কি করে দেবো, আট হাজার সাতশত পঞ্চাশ টাকাটা বিয়োগ করে দেবো। তাহলে উনিশ হাজার উনিশ হাজার নয়শত পঞ্চাশ বিয়োগ আট হাজার সাতশত পঞ্চাশ পঞ্চাশ টাকা। তাহলে আমরা বিয়োগ করি যে শূন্য থেকে শূন্য চলে গেলে শূন্য, পাঁচ থেকে পাঁচ চলে গেলে তাও শূন্য, এখানে আছে নয়, এখানে আছে সাত, নয় থেকে সাত বিয়োগ গেলে হবে কত? হবে দুই। আট থেকে এখানে নয় থেকে আট বিয়োগ গেলে কত? নয় থেকে আট বিয়োগ গেলে হবে এক, একটা এখানে বসে যাবে। তাহলে আমরা পেলাম কত? ফাতেমার বেতন। ফাতেমার বেতন হচ্ছে এগারো হাজার দুইশত টাকা, এগারো হাজার দুইশত টাকা। বন্ধুরা আমরা ফরিদার বেতন পেলাম কত? ফরিদার বেতন পেলাম আট হাজার সাতশত পঞ্চাশ টাকা এবং ফাতেমার বেতন পেলাম কত? এগারো হাজার দুইশত টাকা। আমরা লিখব আমরা লিখব উত্তর উত্তর ফরিদার বেতন, ফরিদার বেতন ফরিদার বেতন আট হাজার সাতশত পঞ্চাশ টাকা, ফাতেমার বেতন ফাতেমার বেতন ফাতেমার বেতন হচ্ছে কত টাকা? এগারো হাজার দুইশত টাকা। বন্ধুরা আশা রাখি আমি যে অঙ্কটি সমাধান করালাম সেই অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। অঙ্কটি সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।